দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারে কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কি কি সবজি এসেছে এবং এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব।
এই এই মাল আর ও মাল দুই রকম নাকি? এই মাল আর মাল দুই রকম। আমি দুটো
দর্শক টমেটো দেখছেন, খুবই সুন্দর সুন্দর কিছু টমেটো কিন্তু নগরবাথান বাজারে আজকে একজন কৃষক নিয়ে এসেছে। কেমন দাম হচ্ছে সেটা জানবো আর আপনাদের জানাবো। তো দামাদার কিন্তু চলছে, তো কেমন দাম দিলেন সেটা জানবো। ভাই কেমন দাম হচ্ছে? ভাই
এই এই মালের মাল হলে
কেমন দাম হচ্ছে?
ষাট টাকা বলছে।
সাত টাকা কেজি বলছে, তাই না? তো সাত টাকা কেজি বলছে, কিন্তু উনি এখনো বিক্রয় করেনি। ওনার আরো কিছু দাবি আছে দুই এক টাকা। দর্শক ফুলকপি দেখতে পাচ্ছেন, ফুলকপি কিন্তু বিক্রয় হলো। চমৎকার কিছু সতেজ ফুলকপি রয়েছে। একজন কৃষক ভাই এই নগরবাথান বাজারে নিয়ে এসেছেন। কত করে কিনলেন আপনি? ছয় টাকা পিস। তো ছয় টাকা পিস কিন্তু এই ফুলকপিগুলা বিক্রয় হলো। দর্শক বেগুন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি জাতের বেগুন এটি। তো কেমন দামে বিক্রয় হলো সেটি জানবো আর আপনাদের জানাবো। কত করে বিক্রি করলেন?
সাতশো টাকা মন।
সাতশো টাকা মন। কি জাতের বেগুনে?
হ্যাঁ,
কি জাতের বেগুন?
এ কাটা বেগুন।
কাটা বেগুন না? সাতশো টাকা মন দরে কিন্তু এই বেগুনগুলো আজকে নগরবাথান বাজারে বিক্রয় হলো। দর্শক একটি বড় সাইজের বেগুন দেখতে পাচ্ছেন, এটা কি কি বেগুন ভাই?
ও হলো দোকানে ভাই, হলো ঢুকাবে
তো এই ঢোপা বেগুন না? কত করে বিক্রি করলেন ভাই আজকে?
ঢুকা কাটা আটশো টাকা মন।
আটশো টাকা মন। তো উনি কিন্তু আটশো টাকা মন দরে বেগুনগুলো আজকে বিক্রয় করেছেন। খুবই বড় বড় সাইজের বেগুন। দর্শক পুঁই শাকের মেসটি দেখতে পাচ্ছেন, ছোট ছোট খুবই সুন্দর সুন্দর মেসটি, পাকা মেসটি এগুলো।
ওই জানি এটা নাই
তো কেমন দাম হচ্ছে সেটি জানবো। কেমন দাম হচ্ছে? কত করে? সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি দরে বেচা কিনা হয়েছে ওনার এই মেসটিগুলা।
বুদ্ধি হয় এমনি বুদ্ধি হয় না।
দর্শক সিম দেখছেন, তো সিমের বাজার কেমন যাচ্ছে সেটি জানবো।
ও
আর এই জায়গায় সিমের আটি দেখতে পাচ্ছি, তো কেমন দাম হয়েছে সেটা জানবো। ভাই কেমন দাম আছে সিমের আজকে? চার টাকা কেজি। আর এই সিমের আটি ভাই
আট বিশ টাকা পঁচিশ টাকা বল।
বিশ টাকা পঁচিশ টাকা বলছে। তো সিম কিন্তু চার টাকা কেজি দরে দাম হয়েছে, এখনো বিক্রয় হয়নি। আর এগুলো সিমের আটি, এগুলোর দাম হয়েছে বিশ টাকা পঁচিশ টাকা কেজি দরে, এখনো বিক্রয় হয়নি। দর্শক কলার কাঁদি দেখতে পারছেন, তো কত করে দাম হচ্ছে সেটি জানবো আর আপনাদের জানাবো।
না হলে আমার হাত আছে ব্যাস পানি। ওই ছেলে দেড়শো কথা, আমি তিনশো চাইছি।
কত কত বলছে? দেড়শো।
হ্যাঁ, আমি তিনশো চাইছি।
আপনি চেয়েছেন কত? তো উনি কিন্তু তিনশো চেয়েছেন। একজন ব্যবসায়ী দেড়শো টাকা দাম দিয়েছেন, এখনো বিক্রয় হয়নি।
হ্যাঁ।